আজকে একটা প্রশ্ন করা হবে আর একটা প্রশ্ন যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য এই পুরস্কারটা। আপনারা প্রত্যেকে ভিডিওটি দেখতে থাকবেন, কেউ স্কিপ করবেন না। তাহলে আজকের পর্ব শুরু করা হোক। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছে বলতে পারবেন?
মানুষ।
মানুষ না, মানুষ হবে না। আপনি বলেন তো, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম পৃথিবীতে কি সৃষ্টি করেছে?
ইনসান।
হবে না। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছে?
সর্বপ্রথম পৃথিবীতে আদম আর হাওয়ারে।
জি, জি না, হলো না। আপনি বলেন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছে?
কি কম?
পারবেন না। হুজুর আপনি বলেন তো, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম পৃথিবীতে কি সৃষ্টি করেছে?
আমার জেন আসতেছে না, অন্য জায়গায় নিও, আমি পারতেছি না।
আসতেছে না। আপনি বলেন তো।
পারব না, পারব না, যেটা।
পারবেন না।
ওই যে হুজুর আমরা না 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 চাচা, আমরা এই যে আমার এই যে দুই
আপনি বলেন তো, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছে?
হুজুর এখন কথা হলে দেখলে তো আমার তো জানা নাই গো,
কোরআন শরীফ।
এটা আলেমরা সে ভালো করে জানবো।
আপনি বলেন তো।
কোরআন শরীফ।
না, কোরআন শরীফ হবে না।
মানুষ।
জি না।
সর্বপ্রথম
যে লাস্টে কিন্তু আমি বলবো। আপনি বলেন তো, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছে?
কালাম।
জি না।
আল্লাহর কালামই তো সৃষ্টি করছে।
আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছে?
সর্বপ্রথম রাক্ষস বানাইছিল, তারপরে জিন ইনসান বানাইছিল, জিন বানাইছিল, তারপরে আদম বানাইছে।
জি না, হলো না। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছে? আপনি যদি বলতে পারেন তাহলে এই পুরস্কার আপনার।
সর্বপ্রথম কি সৃষ্টি করছে? এই আমি ভাই জানি না।
আপনি বলেন, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছে?
না ভাই জানি না।
পারবেন না।
দেখি আল্লাহ তাআলা
আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
কলম।
কলম।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। তে যাই হোক, এই পুরস্কার কিন্তু আপনার।
আচ্ছা, এটা কি পরিষ্কার?
নেন।
হ্যাঁ
তে আপনাকে পুরস্কার দিলাম, আপনি খুশি?
হ্যাঁ, খুশি,
প্রত্যেকে একটা হাত তালি দেন। আসলে আপনি বিজয় হলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালোই লাগতাছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগতাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।